পিরিতেরি জাতি কুল আমাবস্যায়, আমাবস্যায় হারায় সকল গো। পিরিতেরি জাতি কুল আমাবস্যায় সকল কিছু হারায় গো। পূর্ণিমা লুচকাই গেলে, পূর্ণিমা লুচকাই গেলে শোধরায় সকল কিছু ভুল, শোধরায় সকল কিছু ভুল। পিরিতেরি জাতি কুল, পিরিতেরি জাতি কুল। দিনে রাইতে, দিনে রাইতে, দিনে রাইতে তদবির করে, দিনে রাইতে তদবির করে কাঁচা ঘর পাকা বনায়। যেমন নদীর কূলে, যেমন নদীর কূলে তরি নাই পায়, ঘুরে বুলে সারা মাঝ দরিয়ায়, পরে পায় তাহার কূল। পিরিতেরি, পিরিতেরি, পিরিতেরি জাতি কুল আমাবস্যায়, আমাবস্যায় হারায় কুল। ঘুরে পায়, ঘুরে পায় পূর্ণিমার আলো লজকালে গো, পিরিতেরি জাতি কুল। ইচড় যেমন আঠা লাগায় হাতে আর বঠিনে গো, তেমন ভাবে, তেমন ভাবে, তেমন ভাবে দিন পাইরালে আঠা লাগে, আঠা লাগে নিজের গায়ে গো। সে আঠা, সে আঠা, সে আঠা ভালো মন্দের নিজের বিচার নিজে করো গো। যে খাবেক আগুন, সে হাগবেক আংরা গো। পিরিতেরি জাতি কুল আমাবস্যায় হারায়, হারায়, হারায়। পূর্ণিমায় লজকায় গেলে সব কিছু পায় ভুলে, সব কিছু পায় ভুলে আবার ঘুরে গো। পিরিতেরি জাতি কুল, পিরিতেরি জাতি কুল। রাইতে দিনে, রাইতে দিনে সমান দেখায়, নিজের ভালো নিজে মিটায়। রাইতে দিনে সমান দেখায়, নিজের ভালো নিজে মিটায়।
আকাশে, আকাশে, আকাশে পিঠ থাকলে পায় জাতি কুল, ফিরে পায় জাতি কুল, পীরিতেরি জাতি কুল। আমাবস্যায় হারায়, পূর্ণিমায় আলো লজকালে পায় সকল ভুলে গো, পীরিতেরি জাতি কুল। নমস্কার।